শুভ সকাল বন্ধুরা। আমি যেহেতু রান্না বান্নায় ভীষণ ব্যস্ত হয়ে পড়েছি, সেই জন্য আমি ভয়েসটা পরেই দিলাম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমাদের জন্য একটা বিশেষ দিন। আমাদের এই জন্য বলছি যে যেহেতু আমার শ্বশুরবাড়িতে এখন আমি থাকি, এখন আগে যেমন আমার অনেকটা ফ্রিডম ছিল, আমি ফ্রিলি সবাই লাইভে যেতে পারতাম, অনেক কিছু ভিডিও করতে পারতাম, কিন্তু এখন একটু একটু রেস্ট্রিকশানের মধ্যে চলে এসেছি, যেহেতু কাজকর্মের মধ্যে আমাকেও ব্যস্ত থাকতে হয়, আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি। তো যাই হোক, একটুখানি ইন্ট্রোডাকশান দিলাম নিজের এখনকার জীবনের ব্যাপারে। কথা হচ্ছে আজকে আমার মেজ ননদের বিবাহবার্ষিকী, তো ওর জন্য স্পেশাল কিছু রান্না করব বলে আজকে নেমে পড়েছি কিচেনে। তো দেখো কি কি রান্না করছি। আজকে একটু মাটন বানাবার ইচ্ছে আছে, তো যাই হোক দেখতে থাকো যে কিভাবে রান্না বান্না। আর আমার হেল্প করছে আমার ছোটো যা, সবাই মিলেই আমরা করছি অ্যাকচুয়ালি। তো ভাতের সেই মার গালছি, মানে যেগুলো স্বাভাবিক কাজ সেগুলোই করছি, আর সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি বলে এটাও শেয়ার করছি। তো দেখে নাও, আজকে মাছের প্রিপারেশনও একটা রেখেছি, আর মাংসর প্রিপারেশনও আছে। আর তোমাদের দেখাচ্ছি আমি কেমন করে মাটনটা মানে রান্না করলাম। আর কালারটা দেখো, অসাধারণ একটা কালার এসছে। হ্যাঁ, আর কেমন লাগছে অবশ্যই জানিও। আর ওদের জন্য একটা সারপ্রাইজ রেখেছিলাম, যেটা কি আমাদের বা পরিবারে, শ্বশুরবাড়ির পরিবারে কোনোদিন কেউ করেনি। সেটা হচ্ছে গিয়ে আমার ওদের অ্যানিভার্সারি। এটা আমার মেজো ননদ, আমার মেজো নন্দাই, ওটা আমার ভাগ্নে, ছোট ইয়ে বড় ভাগ্নে। তো ওদের জন্য একটা কেক আমরা তিন বউ মিলে ঠিক করেছি যে এক তিনজনে মিলে এটা এই সেলিব্রেশনটা করব। সাথে বাজবে তোমার সানাই, বিসমিল্লা খাঁ সাহেবের সানাই বাজছে। আর কি বলবো, আমার নিজেরও আমরা এত আনন্দ করেছি যে ভাষায় প্রকাশ করতে পারবো না যে কি কি করছি আর কি না করছি। ওরা তো দেখে অবাক, আমার মেজ ননদ আর নন্দাই, ওদের এইভাবে সেলিব্রেশন, বিবাহবার্ষিকী করেছে ঠিকই, কিন্তু এইভাবে কেক কেটে সেলিব্রেট করা ওদের কোনোদিন কেউ করেনি। তো যাই হোক, তোমরাও আনন্দ করো, তোমরাও উপভোগ করো। আমার মেয়ে ওপরে কাজ করছিল, ও এখন ওয়ার্ক ফ্রম হোমে আছে, তো ও নিজের ল্যাপটপ বন্ধ করে দিয়ে চলে এসছে নিচে। এটা মানে এই সেলিব্রেশনটা অ্যাটেন্ড করার জন্য। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। আর এটার নাম আমি দিয়েছি এরই নাম ভালোবাসা। আজকে ওদের এত বছর পূর্ণ হয়ে গেল, তিরিশ বছর পূর্ণ হয়ে গেল। তো যাই হোক, হ্যাঁ, তো ওরা আমাদের ওদের হাসি দেখেই আমাদের মনটা আরও বেশি আনন্দে ভরপুর হয়ে গেল, যে ওরা আনন্দ পাচ্ছে দেখে আমরা খুব খুশি। সবাই মিলে বলছে হ্যাঁ মিঠুদা আপনিও খান। মিঠুদা মানে কি, আমাদের ছোট নন্দাইয়ের নাম, মানে ডাকনাম হচ্ছে মিঠুদা, আর আমার মেজো ননদের ডাকনাম হচ্ছে গিয়ে বুলি। তো ঠিক আছে, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই করে কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর প্লিজ একদম মানে আধখাপ ছাড়া করে ভিডিওটা দেখো না, যেটুকু দেখো মানে যেন আমি আমার ওয়াচ টাইমটা পাই এটুকু খেয়াল করো। ঠিক আছে, আজ আমি রাখছি, বাকিটুকু তোমরা দেখতে থাকো। আজকের জন্য টাটা, thanks for watching.